Hello everyone, welcome back to my page. তুমি তো দেখলে সকালে উঠে আমি প্রথমে আমার বিছনাটা ক্লিন করে নিলাম, তারপর অনেক কাজ করেছি, সেগুলো আর তোমাদের ভিডিও করে দেখানো হয়নি। আর আজকে আমার সকাল সকাল অনেক তাড়া, তার কারণ হলো আমি আজকে কলেজ যাব। আর আজকে কলেজ যাব, আজকে আমার শেষ কলেজ যাওয়া, আজকেই লাস্ট। তো কী জন্যে কলেজ যাওয়া সেটাই তোমরা দেখতে থাকো। এবার স্নান টান করে আমি এবার পুজো দিতে বসে গেছি। তারপর পুজো দেওয়া কমপ্লিট করে আমি ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে রেডি হয়ে এই তো আমি বেরিয়ে পড়েছি। শুধু আমি একা বেরোইনি, সঙ্গে আরেকজন আছে, আমাকে এগিয়ে দিয়ে আসবে। সঙ্গে যাবে এই যে বাবা, বাবা আমাকে এগিয়ে দিয়ে আসে। আর বাড়ির সামনে থেকে আমি টোটো পাইনি, আর আমাদের এখান থেকে বেশিক্ষণ কলেজ যেতে লাগেও না, ওই কুড়ি মিনিট মতো লাগে। তো আমি টোটোতে উঠে পড়েছি, এই যে এবার যাচ্ছি আমি কলেজ যাওয়ার উদ্দেশ্যে। তারপরে এই যে আমার জন্য মা অপেক্ষা করছিল, মানে এটা টাউন হল আমি বলেই দিলাম, কারণ আমার ডকুমেন্টসগুলো সব ওই বাড়িতে ছিল, তাই মা নিয়ে এসেছিলো। তারপরে মা আবার মাসির বাড়ি যাবে বলে অটোতে উঠে পড়েছে, এবার যাবে। তারপরে এই যে বান্ধবীগণদের সঙ্গে দেখা, আর একটা বান্ধবী ছিল, সে আগে আগে টোটো করে চলে গেছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর রাস্তায় যেতে যেতে তো কি বৃষ্টি, বৃষ্টিতে তো আমরা অর্ধেক ভিজেই গেলাম। আর এটা হলো শ্মশান, আমরা শ্মশানের পাশ দিয়ে সব সময় মানে আগেও কলেজ যেতাম। আর ওই যে আমাদের কলেজটা এবার দেখা যাচ্ছে আস্তে আস্তে। আমরা না ফার্স্ট ইয়ার থেকেই সপ্তাহে পাঁচ দিন করে আমরা কলেজ যেতাম। আর ফার্স্ট ইয়ারে তো প্রত্যেকটা ক্লাসই করতাম, কোনো ক্লাসই অফ দিতাম না। তারপর তো আরও প্রজেক্ট তো ছিলই, প্রজেক্ট করা, ক্লাস করা। কিন্তু আমরা কোনো দিনও কলেজে আড্ডা মারতে যাইনি। অনেকে কিন্তু কলেজে আসে আড্ডা মারতে, কিন্তু আমরা কোনো দিনও আড্ডা মারতে যাইনি কলেজে। আর এই যে দেখতে দেখতে কলেজের কাছে চলেই গেলাম। তো আমাদের এই কলেজের একটা বিশেষত্ব আছে, আমাদের কলেজের ভিতরে কোনো গার্জেন অ্যালাউ নেই, যারা স্টুডেন্ট শুধু তাদেরই অ্যালাউ করে, তাও আবার I card দেখালে তবেই ঢুকতে দেয়। মানে এই কাজটা আমার খুব ভালো লাগে এই আমাদের এই কলেজটার। তা আমি আজকে তোমাদের দেখিয়েই দিলাম। এবার এই তো কলেজে ঢুকে পড়েছি। এবার কলেজের সিকিউরিটি গার্ড আমাদের দেখেই বলছে তোমরা কলেজে কি করবে। তা আমরা বললাম আমরা বিএ পাস সার্টিফিকেট নেবো। তা বলছে সব মার্কশিটগুলো নিয়ে এনেছে তো, এনেছো তো?
তো বললাম হ্যাঁ আমরা সবই এনেছি। তারপরে আমাদের ঢুকতে দিল, আর না আমাদের ঢুকতে দিত না। তো আজকে আমি তোমাদের আমাদের কলেজের চারপাশটা দেখালাম। দেখো মানে এটা যে এত সুন্দর, মানে নিজের কলেজটা নিজেরই মানে ভালো লাগে, এটা তো স্বাভাবিক, তাই না? তো আমার কলেজটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপরে অনেক কষ্ট করে চার ঘন্টা দাঁড়িয়ে থেকে ফাইনালি আমি আমার সার্টিফিকেটটা হাতে পেলাম। তারপর আমি কলেজ থেকে শেষবারের মতো বেরিয়ে পড়লাম। সত্যি ফিলিংসটা যেমন হচ্ছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না, চোখে জল চলে এসেছিলো আমার, এত কষ্ট হচ্ছিলো কি বলবো। আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো আমার কেমন লাগছিলো। শেষবারের মতো যে কলেজ থেকে বেরিয়ে গেলাম। তারপরে আমি টোটোতে উঠে পড়লাম, মানে একা একা যাবো না, আমার আরেকটা বান্ধবীর সঙ্গে ছিল, সে বললো টোটো করে যাবে, তাই আমরাও টোটো করে চলে আসলাম। তারপরে দেন আমি বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি এসে হাত মুখ ধুয়ে তো রেডি। তারপর বাড়ি এসে একটা ঘুম দিয়ে আমি সন্ধ্যাবেলায় বড়মশাইয়ের জন্য রান্না করছিলাম পনিরের তরকারি পটল আলু দিয়ে। তো বড়মশাই বাড়ি আসছে তাই, তা বড়মশাই আসার সময় নিয়ে আসলো সিঙ্গারা, তো আমরা খেলাম। ধর রাত্রিবেলায় সার্টিফিকেটটা বড়মশাইকে দেখাচ্ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।